আমার এই নীলফামারী জেলার অন্তর্গত সৈয়দপুর থানাধীন এই ডাঙ্গাপাড়া এলাকার ভাই বাবাজিরা, বন্ধুরা গো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, যারা যারা আজকের মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের যাদের জবান আছে তাদের কাছে আমি গুনাহগার Shameem Raza র দাবি আছে। যাদের গুনাহ নাই, যাদের জবান নাই, তাদের কাছে আমার কোনো দাবি নাই। আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না। যাদের জবান আছে আপনারা জবান খুলে বলেন, আমাদের জবান যিনি দিয়েছেন তিনার নাম কি? ওই আল্লাহকে ডান হাত তুলে ডাক দিয়া বলেন আল্লাহ, জবান খুলে বলেন আল্লাহ, দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, এবার উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। এ আমার বন্ধুরা গো, ও মুসলমান বাবারা, আজকের জান্নাতের বাগানে যারা বসে গেলেন, জবান খুলে সাক্ষী দিলেন, জবানের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ দেওয়া জবান নিয়ে আজকে যদি আপনারা জান্নাতের বাগানে বসে আমার আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন, গুনাহ হবে? গুনাহ হবে? ওই কোরআনের পক্ষে আপনারা সবাই আছেন না নাই? কারা কারা আছেন ডান হাত তুলে আল্লাহকে দেখেন। কারা কারা আছেন কোরআনের পক্ষে ডান হাত তুলে আল্লাহকে দেখান। এটা তাকবীর হবে জোরে।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
আপনারা কি সবাই কোরআনের পক্ষে আছেন? আপনাদের জবানের আওয়াজে বোঝা যাচ্ছে হুজুর আমরা কিছু আছি কিছু নাই। যদি কোরআনের কোনো অপমান করা হয়, যদি এই নীলফামারীর জমিনে কোরআনের সম্মান নিয়ে কেউ যদি অক্ষতভাবে খারাপ মন্তব্য করে, আমরা মাঠে নামতে রাজি আছি, জবান দিয়ে ফাটাই ফেলেন, কিন্তু কোরআনের বিপক্ষে কেউ কথা বললে, মাঠে নামার কথা বললে কেউ নামে না। ঠিক না বেঠে? কসম, এই কোরআন লাউহে মাহফুজের কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে বলেছেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনের ধারক, এই কোরআনের বাহক, এই কোরআনের রক্ষাকারী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কোরআনের দিকে যারা আঙ্গুল তুলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তাদেরকে শায়েস্তা করবে। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাক যদি এই কোরআনের অবমাননাকারীদেরকে শাস্তি দেয়, এখন আল্লাহর কাছে আপনার প্রশ্ন, আল্লাহ আপনি তো কোরআনের অবমাননা যারা করবে তাদেরকে শাস্তি দিবেন, আপনার কোরআন অনেকে পড়ে অনেকে পড়ায়, আল্লাহ আপনার কোরআনকে অনেকে মোহাব্বত করে, জানতে চাই রব্বে কারীম আপনি বলেন না, এই কোরআনকে যারা মোহাব্বত করবে, কোরআনকে যারা পড়বে, কোরআনকে যারা পড়াবে, আল্লাহ তাদের পুরস্কার কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে বলছেন, যেই ব্যক্তি কোরআনের একটা হরফ তেলাওয়াত করবে অথবা বাক্য তেলাওয়াত করবে অথবা একটা আয়াত তেলাওয়াত করবে অথবা এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত দৈনিক পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দার উপর আল্লাহর সরাসরি রহমত নাজিল হয়। আপনারা তো আজকে সুবহানাল্লাহ বললেন, মনে হয় যে কিপটামি করলেন। হুজুর সুবহানাল্লাহ বলতে আমাদের খুব কষ্ট হয়, সুবহানাল্লাহ বললে প্রতিবার 10 টাকা করে দিতে হয়। না, টাকার দরকার নাই, একটু জবান খুলে সুবহানাল্লাহ বললে চলবে। মহাব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাহাবীরা একটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার কাছে আমরা জানতে চাই এই কোরআন তেলাওয়াত করলে লাভ কি হবে? মারহাবা বলেন, আরো জোরে বলেন না মারহাবা। আমার নবীজি বলেছেন 10টা লাভ হবে। কয়টা? কোরআন তেলাওয়াত করলে কয়টা লাভ? 10টার মধ্যে 5টা লাভ হবে দুনিয়ায়, 5টা লাভ হবে আখিরাতে। পর্দার অন্তরালে অনেক মা বোন আছেন। আমরা পুরুষদের চাইতে কোরআন তেলাওয়াত এখন মহিলারা বেশি করে, ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? যদি কোরআন তেলাওয়াত মহিলারা বেশি করে তাহলে মা বোনদের এটার জন্য পুরস্কার বেশি। হুজুর জানতে চাই, দুনিয়াতে 5টা, কবরে গেলে 5টা, পুরস্কারগুলার বর্ণনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1 নাম্বার, কেউ যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দেয়। আরো জোরে পড়েন। বর্তমানের যুব সমাজ স্মার্টফোনের পাগল, ঠিক না ঠিক? মোবাইল ফোন হাতে দিয়ে দিলে কিসের মা, কিসের বাবা, কিসের ধন, কিসের সম্পদ সব ভুলে যায়, মোবাইল ফোনের পিছনে ছুটে যায়। কিন্তু আমি বলবো যুবক ভাই, আপনি আপনার মোবাইলটাকে যে সময় দিলেন, আল্লাহর কোরআনকে কতটুকু সময় দিলেন? যদি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসিত করে, কারণ আপনি তো জানেন না, আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা শক্ত ধরা। আল্লাহ যখন আপনাকে শক্ত করে ধরবে আপনি কোনো জবাব দিতে পারবেন না। ও মুসলমান, তাহলে জবান খুলে বলেন, স্মার্টফোন টাচ মোবাইলের চাইতে আল্লাহর কোরআন পড়া জরুরি কিনা? জোরে বলেন, জরুরি কিনা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলে দেন কোরআন তেলাওয়াত করলে 5টা লাভ দুনিয়াতে কি হবে? আমার নবী বলেছেন, 1 নাম্বার কোরআন তেলাওয়াত করলে দুনিয়াতে 1 নাম্বার লাভ আল্লাহ তোমার হায়াত বৃদ্ধি করে দিবে। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার পুরস্কারটার কথা আপনার কাছে জানতে চাই। আমার নবী বলেন, 2 নাম্বার পুরস্কার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে বেশি গুনাহ করে থাকে, আমার আল্লাহ পাক কোরআন তেলাওয়াতের মাধ্যমে তার গুনাহ মাফ করে দিবে। 3 নাম্বার পুরস্কার, ওই বান্দা যদি কোনো বিপদে থাকে, আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। 4 নাম্বার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো অসুস্থতার মধ্যে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসুস্থতা দূর করে শেফা আজেলা কামেলা নসিব করবেন। আর 5 নাম্বার পুরস্কার হইল, ওই বান্দা যদি কোনো অভাব অনটনের মধ্যে থাকে, আমার আল্লাহ পাক তার অভাব অনটন দূর করে তাকে স্বাবলম্বী করে দিবে, টাকা পয়সা ধন সম্পদের মালিক করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। পাড়ায় অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় প্রস্রাব করে দেয়, দেয় কি দেয় না?
অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় পায়খানা করে দেয়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বাটা বাহির করে জিহ্বায় কামড় দিয়ে দেয়। অনেক মানুষ মারা যায় গো, ওই মানুষটার চক্ষুটা উল্টে দেয়, মুখটা কালো হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, যারা মরার সময় প্রস্রাব করে দেয়, মরার সময় পায়খানা করে দেয়, মরার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়ে দেয়, মরার সময় চক্ষুটা উল্টে দেয়, তাদের অপরূপ দৃশ্যটা কেন হয় আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, উম্মত, ও আমার উম্মতের দলেরা, যারা মরার সময় প্রস্রাব পায়খানা করে দেয়, জিহ্বায় কামড় দিয়ে দেয়, মরার সময় চোখ উল্টে দেয়, শোনো, আজরাইলের ভয়ঙ্কর চেহারা নিয়ে যখন তার সামনে হাজির হয়ে যায়, আজরাইলের ভয়ঙ্কর চেহারা এমন বিকট, বান্দাটা আজরাইলের চেহারা দেখে সহ্য করতে পারে না। আজরাইলের চেহারা দেখে তার প্রস্রাব পায়খানা বের হয়ে যায়। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার ঘাড়ের সাহারগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যায়। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে হাতের রগ পায়ের রগগুলা ছিঁড়ে যায়। এ বন্ধু, আমি জানতে চাই, মরার সময় প্রস্রাব করে দেওয়া, পায়খানা করে দেওয়া, জিহ্বায় কামড় দেওয়া, চোখ উল্টে দেওয়া, এই মরণটা কি ভালো মরণ না খারাপ মরণ? জবান খুলে বলেন, ভালো মরণ না খারাপ মরণ? আমার নবী ডাক দিয়ে বলে, মুসলমানের দলেরা, আমি নবীর উম্মতের দলেরা, মরার সময় যেই ব্যক্তি এমন অঘটন ঘটায় ওই ব্যক্তির মরণটা আসলে ভালো মরণ হয় না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই ইমানি মরণ কোনটা? নবী আপনি বলে দেন। আমার নবী বলতেছেন, ইমানি মরণটা বড় মজার মরণ। নবীজি, ইমানি মরণটা কেমন মরণ আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, ইমানদার মরার সময় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখবে না।
সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করেন, আপনি মারা যাওয়ার সময় যদি প্রস্রাব পায়খানা হয়, আপনার সন্তান আপনাকে পরিষ্কার করবে না, আপনার স্ত্রী আপনাকে পরিষ্কার করবে না, বিছানার মধ্যে থেকে তাড়াতাড়ি নামানোর কথা বলবে। কোন সন্তান কোন স্ত্রীর জন্য দামি বিল্ডিং বানাইলেন, কোন সন্তান কোন স্ত্রীর জন্য লক্ষ টাকার খাট বানাইলেন, এত সুন্দর জাজিম, এত সুন্দর কম্বল, এত সুন্দর আরামের বিছানা বানাইলেন, আপনার বিছানা তো আপনার কবরে দেওয়া হবে না। ওই সন্তানের জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, ওই সন্তান কিন্তু আপনার মরার সময় পাশে থাকবে না। আপনার লাশটার কাছে যদি রাত্রে একা একা থাকতে বলা হয়, আপনার সন্তান থাকবে না। কোন স্ত্রীর জন্য আপনি দামি দামি গয়না বানাইলেন, ওই স্ত্রী কিন্তু আপনি মারা যাওয়ার পরে বলবে, লাশটা তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও। বন্ধু আমার, গভীর মনোযোগ নিয়ে যদি বসে যান, আলোচনার ধারাবাহিকতার সুন্দর করে বুঝতে পারবেন। নবী আমার বলেছেন, ইমানি মরণ প্রদান করা হবে কোরআন তেলাওয়াত করনেওয়ালাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমানি মরণ কোনটা আপনার কাছে জানতে চাই। আমার নবীজি বলতেছেন, ইমানি মরণ এত মজা, নবী ইমানি মরণটা কত মজা আপনার কাছে জানতে চাই। আমার নবী বলেন, ইমানদার যখন মারা যাবে, ইমানদার থাকবে উজু অবস্থায়। কি অবস্থায়? জবান খুলে বলেন কি অবস্থায়? নবী আমার বলতেছেন ইমানদার মরার সময় থাকবে উজু অবস্থায়। হে যুবক ভাইরাম, আপনি তো কত সময় রাস্তার মধ্যে জিন্স প্যান্ট পরে পরে ঘুরে বেড়ান, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দেন। আপনি একটাবার একটা কুকুর আর আপনার মধ্যে কম্প্রোমাইজ করার চেষ্টা করেন, একটা কুকুরও দাঁড়িয়ে প্রস্রাব করে, আপনি মুসলমানের ছেলে হয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেন, তাহলে আপনার মাঝে আর কুকুরের মাঝে তো কোনো পার্থক্য রইল না। আমার নবী হাদিসের মধ্যে বলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। কিয়ামতের পূর্বে ইসলামের নাম মাত্র থাকবে, তারা কাজে মুসলমান বোঝা যাবে না। মুসলমানের সন্তান, তুমিও দাঁড়ায় প্রস্রাব করো, বিধর্মীও দাঁড়ায় প্রস্রাব করে, তাহলে তোমার মাঝে আর বিধর্মীর মাঝে কোনো পার্থক্য রইল না। নবী আমার বলে, মুসলমান এমন ভাবে চলাফেরা করবে, মুসলমান এমন ভাবে চলাফেরা করবে, মুসলমানের একটা কাজকর্ম দেখে বিধর্মীরা বলবে এটাই মনে হয় সুন্দর ধর্ম ইসলাম, এটাই মনে হয় সুন্দর ধর্ম ইসলাম।